Welcome to Dream Property First. নমস্কার, আজকের আপনাদেরকে দেখাবো new town action area থ্রির মধ্যে থাকা একটি এমআইজি কোঅপারেটিভ ল্যান্ডের ভিডিও, যার মধ্যে চারটি শেয়ার এখনই সেল হবে। এই লোকেশান থেকে আমরা ভিডিওটি শুরু করছি। মেন রোড থেকে এমআইজি ল্যান্ডটির ওয়ার্কিং ডিস্টেন্স দু থেকে তিন মিনিটের মধ্যে থাকছে। বিশ্ববাংলা থেকে ল্যান্ডটির ডিস্টেন্স থাকছে তিন থেকে চার কিলোমিটার। ল্যান্ডটির কাছাকাছি থাকছে কারিগরি ভবন, U E M university, I I T college এবং ডাউনটাউন মল। এমআইজি ল্যান্ডের মেজারমেন্ট পাঁচ কাঠা, বিল্ডিং হবে জি প্লাস ফোর, আর এক একটি ফ্লোরে দুটি করে ফ্ল্যাট হবে। নিচে থাকবে কভার পার্কিং। ফ্ল্যাট হবে থ্রি বিএইচকে। ফ্ল্যাটের সুপার বিল্ড আপ এরিয়া হবে সাড়ে বারোশো স্কোয়ার ফিট। প্লটটির প্ল্যান স্যাংশন হয়ে গেছে। তো এরকম ভালো লোকেশানে থাকা এমআইজি শেয়ারের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এক একটি শেয়ারের প্রাইস কুড়ি লাখ করে। চারটি শেয়ার সেল হয়ে গেলে কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে যাবে। নিউ টাউনের মধ্যে এলআইজি, এমআইজি, এইচআইজি কোঅপারেটিভ এবং সিঙ্গেল শেয়ার বা ফুল কোঅপারেটিভ ল্যান্ডের রিকোয়ারমেন্ট থাকলে এবং কোঅপারেটিভ ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট থাকলে ও ইন্ডিভিজুয়াল ল্যান্ড এর রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ল্যান্ড এবং ফ্ল্যাটের অনেক কালেকশান আছে। এই এমআইজি ল্যান্ডটির কাছাকাছি থাকছে কমিউনিটি মার্কেট এবং পাশেই থাকছে বড় একটি পার্ক। সুন্দর লোকেশনে থাকা এই এমআইজি কোঅপারেটিভ প্লটটির মধ্যে চারটি শেয়ার সেল হচ্ছে। মেন রোড থেকে এই এমআইজি ল্যান্ডটির দুশো মিটারের মধ্যে থাকছে ল্যান্ডটির দুপাশেই ফ্ল্যাট রেডি হয়ে গেছে, এখানে লোকজন অলরেডি বসবাস শুরু করে দিয়েছে। এখনও লটারি হয়নি। কনস্ট্রাকশন কমপ্লিটের পর ফ্ল্যাট পজিশনের জন্য লটারি হবে। তো এরকম লোকেশানে যারা এমআইজি কোঅপারেটিভ শেয়ার খুঁজছেন আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। মার্কেট অনুযায়ী রিজনেবল প্রাইসের মধ্যে মেম্বারশিপগুলি সেল হচ্ছে। কাছাকাছির মধ্যে ওপেন মার্কেট পেয়ে যাবেন এবং ডাউনটাউন মলটি থাকছে ও কাছে থাকছে রিলায়েন্সের স্মার্ট মার্কেট। তো ইউনিওয়ার্ল্ড সিটির কাছেই এই এমআইজি ল্যান্ডটি আছে, যার মধ্যে চারটি শেয়ার সেল হচ্ছে। আর কনস্ট্রাকশনের জন্য অ্যাপ্রক্স কস্টিং আসতে পারে ছাব্বিশ থেকে সাতাশ লাখ পার মেম্বার। শেয়ার এবং কনস্ট্রাকশন নিয়ে অ্যাপ্রক্স কস্টিং আসতে পারে ফর্টি এইট টু ফিফটি লাখসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।